টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সুপার এইটের প্রথম ম্যাচ নিউজিল্যান্ড বনাম পাকিস্তান এই ভিডিওতে দেখে নেব দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি সম্পর্কে চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেব নিউজিল্যান্ড দলের বেস্ট একাদশ সম্পর্কে নাম্বার এক টিম শেফার্ট ওপেনার ব্যাটসম্যান নাম্বার দুই ফিন অ্যালেন ওপেনার ব্যাটসম্যান নাম্বার তিন রাচিন রবীন্দ্র অনরাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার গ্ল্যান ফিলিপ মিড অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ মার্ক চ্যাপম্যান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় ডেডেল মিচেল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত মিচেল সেন্টেনার বোলিং অলরাউন্ডার নাম্বার আট জেম নিশাম ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নয় কাইল জেমিসন ফাস্ট বলার নাম্বার দশ লুকি ফার্গুসন ফাস্ট বলার নাম্বার এগারো জ্যাকব ডাফি ফাস্ট বলার এক অতে পাকিস্তান দলের বেস্ট একাদশ সম্পর্কে নাম্বার এক সাহেব জাদা হান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সাইম আয়ুব ওপেনার ব্যাটসম্যান নাম্বার তিন সালমান আলী আগা অনরাউন ব্যাটসম্যান নাম্বার চার কাজা নাফে মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ উসমান খান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় বাবর আজম মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত মোহাম্মদ নওয়াজ বলিং অলরাউন্ডার নাম্বার আট সাদাব খান স্পিন বলার নাম্বার নয় ফাইজমা মাস্টার ফাস্ট বলার নাম্বার দশ সালমান মির্জা ফাস্ট বলার নাম্বার এগারো উসমা তারিক স্পিন বলার এখন থেকে নব ম্যাচের সময়সীছি পাকিস্তান বনাম নিউজিল্যান্ড সুপার প্রথম ম্যাচ তারিখ একুশ ফেব্রুয়ারি দু হাজার সময় রাত সাতটা মিনিট বাংলার সময় এবং বেনু কলম্বো প্রেমাদাসা স্টেডিয়াম